মিষ্টি খেতে ইচ্ছা করছে, চলুন ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই একটা মিষ্টি বানিয়ে নিই। এটাকে বলা হয় বোম্বাইয়ের হালুয়া। হাফ কাপ কর্নফ্লাওয়ারের মধ্যে 2-3 ফোঁটা আমি কালার দিয়ে দিলাম, ফুড কালার। আমি সবুজ রঙের দিয়েছি, আপনাদের কাছে যে কালার থাকবে সেই কালারই দিতে পারেন। নিয়ে শুকনোতেই খুব ভালো করে মিলিয়ে নেব। হাফ কাপ কর্নফ্লাওয়ারের জন্য আমাকে 1.5 কাপ জল দিতে হবে। দিয়ে খুব ভালো করে মিলিয়ে নেব যাতে কোনো দলা না থাকে। এইভাবে চামচ দিয়ে খুব ভালো করে মিলিয়ে নেব। এটা মেলানো হয়ে গেছে, এক পাশে রেখে দিয়ে কড়াইয়ের মধ্যে তরমুজের বীজ আমি একটু ভেজে নেব। এইভাবে একটু হালকা করে ভেজে নিতে হবে। এবারে ওই কড়াইয়ের মধ্যেই 1 কাপ চিনি দিয়ে দিলাম। হাফ কাপ কর্নফ্লাওয়ারের জন্য আবার 1 কাপ চিনি আর 2 কাপ জল দেব, দিয়ে চিনিটা গলিয়ে নেব। এটার কোনো তার টার বানাতে হবে না, চিনিটা গলে গেলেই হয়ে গেল। দেখুন চিনিটা অনেকটাই গলে এসেছে। এইভাবে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার চিনিটা একদম গলে গেছে। এবারে অল্প অল্প ঢালতে হবে আর নাড়তে হবে। যদি না নাড়া হয় দলা পাকিয়ে যাবে। এইভাবে অল্প অল্প করে ঢালতে থাকবো এক হাত দিয়ে, আর এক হাত দিয়ে হেলাতে থাকবো। এবার ভালো করে এটাকে মেলাতে থাকবো। এটা ছাড়লে হবে না, সব সময় নাড়তে হবে, নাহলে নিচের দিকে লেগে যাবে। দেখুন এবারে অনেকটা গাঢ় হয়ে গেছে। এইভাবে পুরো নাড়তেই হবে। একটু টাইম লাগবে, কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবারে আমি যে চার মগজটা ভেজে রেখে দিয়েছিলাম, এটাকে চার মগজও বলে বা তরমুজের বীজও বলে, এটা দিয়ে দিলাম। দিয়ে ওটাও খুব ভালো করে মিলিয়ে নেব। এভাবে সুন্দর করে মিলিয়ে নেব। এভাবে নাড়তেই থাকবো। এবার 2 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা দিয়েও খুব ভালো করে মিলিয়ে নেব। এটা একবার বানিয়ে দেখবেন, সবার ভালো লাগবে। এটা 2-3 দিন আরামসে ফ্রিজে রেখেও খেতে পারবেন। দেখুন এইভাবে যখন খুন্তিটার থেকে পড়ে যাচ্ছে ভাববেন পাকটা হয়ে গেছে। এবার অন্য একটা প্লেটের মধ্যে আমি এটা জমতে দেব। দিয়ে চারিদিকে ভালো করে ছড়িয়ে দেব।
দিয়ে একটু ট্যাপ করে নেব। দিয়ে 2 ঘন্টা অপেক্ষা করব। 2 ঘন্টার পর যে জমে যাবে তখন হাত দিয়ে চারিদিক থেকে ছাড়িয়ে নেব। নিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। নিয়ে ওটাকে চাকু দিয়ে ছোট ছোট বরফির মতন কেটে নিতে হবে। দেখুন, এইভাবে সুন্দর বরফির মতন কেটে নেব। আশা করছি সবার ভালো লাগবে। লাইক।